আগামীকাল থেকে আমাদের জেএফএ আন্ডার ফোরটিন শুরু হতে যাচ্ছে আঞ্চলিক, এটা আমাদের প্রাইমারি রাউন্ডের খেলা ছয়টা ভেন্যুতে। ভেন্যু ছয়টা হচ্ছে রাজশাহী, যশোর, ফেনী, দিনাজপুর, মাদারীপুর এবং জামালপুর। আমাদের টোটাল ছত্রিশটা টিম পার্টিসিপেট করেছে। এই ছয়টা ভেন্যুতে প্রাইমারি রাউন্ডের খেলা হবে। প্রাইমারি রাউন্ডে থেকে ছয়টা ভেন্যু থেকে ছয়টা চ্যাম্পিয়ন টিম এবং একটা বেস্ট রানার্স আপ টিম এবং ফাইনাল ভেন্যুতে যারা হোস্ট করবেন হোস্ট টিমকে নিয়ে মোট আটটা টিমকে নিয়ে হবে আমাদের ফাইনাল রাউন্ডের খেলা। আমরা এই প্রাইমারি রাউন্ডে প্রত্যেকটা টিমকে আমরা দিচ্ছি পঁচিশ হাজার টাকা করে পার্টিসিপেশন মানি, ভেন্যু ফি দিচ্ছি তিরিশ হাজার টাকা করে, আর চ্যাম্পিয়ন টিম পাচ্ছে একটা করে ট্রফি। এটা প্রাইমারি রাউন্ডের খেলা। এটা মূলত আমাদের ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম। এখান থেকে আমরা প্লেয়ার বাছাই করি। আমাদের প্রত্যেকটা ভেন্যুতে আমাদের বিএফএফ এর কোচ থাকবেন, তারা সবগুলো খেলা দেখবেন, সেখান থেকে প্লেয়ার বাছাই করবেন। আমরা পরবর্তীতে সেই প্লেয়ারদেরকে নিয়ে এসে আবার ঢাকাতে ফাইনাল ট্রায়াল করি এবং সেই ট্রায়াল থেকে যারা টিকে তাদেরকে আমরা আমাদের বাফুফের একাডেমিতে নিয়ে আসি। এই ধারাবাহিকতা আমাদের চলছে দু হাজার পনেরো সাল থেকে। এটা হচ্ছে আমাদের দশতম এডিশন। একাডেমিতে যাদেরকে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই কিন্তু জেএফএ, জেএফএ থেকে উঠে আসা। জেএফএ আর একটা ছিল ইউনিসেফ, ইউনিসেফ এখন নেই, ইউনিসেফ নিয়ে আমরা কাজ করেছি। আমাদের ম্যাক্সিমাম প্লেয়ারই সেখান থেকে আসা। তো আমাদের পাইপলাইনে কিন্তু অনেক ট্যালেন্ট আছে, যার প্রতি বছরই আমরা তাদেরকে নিয়ে আসি, কিন্তু সবাইকে কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না আমাদের বাফুফের একাডেমিতে নিয়ে আসা, কারণ এখানে অ্যাকোমোডেশন অনেক কম, ছোট ছোট অ্যাকোমোডেশন। এখানে আমরা চাইলেই অনেককে নিয়ে আসতে পারি না। আর শুধু অ্যাকোমোডেশন না, এদেরকে দেখভাল করার জন্য যে এক্সপেন্সেস দরকার সেটাও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমরা এখন যতজন নিয়ে কাজ করছি সত্তর আশি জন, সেটা করাই অনেক টাফ। এটার জন্য গভর্নমেন্টের ভীষণভাবে সাপোর্ট দরকার। গভর্নমেন্ট যদি পাশে থাকে, আমাদের যদি এরকম আরো চার পাঁচটা একাডেমি থাকে যেখানে আমরা এই লেভেল থেকে ট্রেনিং দিতে পারবো, তাদেরকে অ্যাকোমোডেট করতে পারবো, তখনই সম্ভব হবে। এটা আমাদের জেএফ এর ফান্ডিং এ আমরা মূলত করি, যদিও জেএফ এর পুরো ফান্ড দিয়ে আমাদের হয় না, বাকি ফান্ড আমাদের ফুটবল ফেডারেশন থেকে দিতে হয়।